আজকে আমি এটা Tomato rice বানাচ্ছি। এটা দক্ষিণ ভারতে সবাই খুব ভালো বানায়, মানে আমি তখন কোয়ার্টারে থাকতাম, এগুলো একটু একটু করে শিখেছি। তো প্রথমে এটাতে আমাকে তড়কা দিতে হবে। আর এটা হচ্ছে যে একটু সর্ষে, কারি পাতা আর একটু বিউলির ডাল, ঠিক আছে, একটু মেথি, দেখো এগুলো দেবো। একটু হিং আছে সামান্য, একটু শুকনো লঙ্কা দিতেই হবে। আচ্ছা, তেলটার মধ্যে আমি একটু সামান্য ঘি দিয়েছি। ওরা সাউথের লোকেরা খুব ঘি ইউজ করে, তো এটা খুব ভালো ফ্লেভার আসে। এর মধ্যে দেখো তেলটা হয়ে গেছে, আর আমি পেঁয়াজ কাটাগুলোকে দিয়ে দেবো। দেখো সর্ষে ফাটছে, এবার আমি এই সময় পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ যত বেশি দেবে তত ভালো হবে, ঠিক আছে, এটা হচ্ছে আসল ব্যাপার। পেঁয়াজগুলো একটু ভাজা হয়েছে, দেখো কালার চেঞ্জ হয়েছে। এই সময় আমি কুচনো টমেটোটা দেবো, একটু সামান্য নুন দিতে হবে, একটু ফ্রাই হবে। তারপর এটাতে আমরা একটা পেস্ট দেবো। এটা রসুন টমেটো একটুখানি ফ্রাই করে বাটা আছে, সামান্য হলুদের গুঁড়ো দেবো, ঠিক আছে, সামান্য একটু কালার আসবে। এবার ওই পেস্ট যেটা আমি বেটে রেখেছিলাম, একটু একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা যেটা যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। একটু কাশ্মীরি লঙ্কা, এটা আমার রাজস্থানি লঙ্কা, এটা ঝালও লালও, ওই জন্য আমি পরিমাণ মতন দেবো। আর তোমাদের না থাকলে একটু লাল লঙ্কা দেবে আর একটু কাশ্মীরি লঙ্কা দেবে, এতে কালারটা খুব ভালো আসবে। এবার এই সময় আমি চালটা কিন্তু মেশাবো। তোমরা সেদ্ধ করেও করতে পারো, আমি কাঁচা চাল দিয়ে বানাবো। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রাই করবো এর সাথে। আঁচটা হাই ফ্লেমে রাখবে, তারপর চালগুলো একটু ফ্রাই হবে, খুব বেশি ভাজার দরকার নেই, একটু জাস্ট ভাজলে ভালো হবে আর কি। এই সময় একটু ডালচিনি দিয়ে দেবো, এর একটা ভালো ফ্লেভার আসবে। জলটা সেরকমই দেবে যেরকম পোলাও দাও, পোলাওতে সবাই অনেকে 1.5 কাপ দেয়, অনেকে আবার সমান সমান দেয়। তো আমার এটা একটু লম্বা চাল বাসমতি রাইস, ওই জন্য আমি আমার এটাতে 3 কাপ চাল আছে, তো সেই হিসেবে আমি 6 কাপ জল দেবো। এবারে জলটা আমি মিশিয়ে দেবো। হালকা ফ্রাই হয়ে গেছে, হ্যাঁ। এবার আমি এটা 10 মিনিট হতে দেবো, তারপর জল টেনে যাবে অটোমেটিক্যালি, তোমরা জানো। ব্যাস, আমি একটু ধনে পাতা দিয়ে নামাবো, সেটাও শেয়ার করবো, এটা একটু হোক। দেখো আমাদের Tomato rice ready, একদম খাবার জন্য তৈরি। ভাতের দানাগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। ব্যাস, Schezwan chicken বানাচ্ছি বাড়িতে। আদা বাটা একটু দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলে 1 চামচ ময়দা দেবে। আমি এটা মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
একটু টমেটো সস, গার্লিক, একটু সোয়া সস, অবশ্যই নুন, নুন দেবে, আর দেবে একটু লাল লঙ্কা গুঁড়ো। ব্যাস, এটা এবার আমরা ম্যারিনেশন করব। আর এই যেটা দিয়ে বাইন্ডিং করতে হবে, মানে টাইট মানে ভালো হবে, এটা হচ্ছে ডিম। এটা থিকনেসটা আসবে, এই জন্য সব আমি এবারে মেখে নিচ্ছি। তারপর তোমার সাথে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আমাদের এটা রেডি। এরকমভাবে কিছুক্ষণ আমি রেখেছিলাম, এবার এটা ফ্রাই করব। এবার একে একে এগুলো আমি ফ্রাই করে নেব। আঁচটা লো টু মিডিয়ামে আছে। আমাদের সব ভাজা হয়ে গেছে। এবারে আমরা বানাবো। রসুন দেব, চপ করা রসুনটা দিয়ে দেবো। আঁচটা আমি কমিয়ে দিয়েছি, আমার তো আঁচটার তেলটা গরম হয়ে গিয়েছিলো। চিকেন ভাজার তেলেতেই আমি রান্না করে নিচ্ছি, জানো। এবার একটু পেঁয়াজ পাতা দেবো, অল্প রেখে দেবো, নামানোর সময় আবার দেবো। সবই খুব যে ফ্রাই হবে তা না, মিডিয়াম হালকা ফ্রাই হবে, কেমন? জাস্ট রসুনের গন্ধটা চলে যাবে কাঁচা। সবই শুকনো লঙ্কা, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর আমি একটু স্টার অনিশ দিই, এটা খুব ভালো গন্ধটা আসে। স্টার অনিশটা দিলে না সিজওয়ান চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো এবার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁয়াজগুলো দেবো। এগুলো একটু ক্রাঞ্চিনেস থাকবে, ওই জন্য পেঁয়াজটা আমি আগে দিইনি। সসেতে নুন থাকে, সেই বুঝে একটু নুন দেবো, হ্যাঁ। আর আমরা একটু বাঙালি, একটু চিনি দিই, সামান্য চিনি দিলাম। এটা হালকা দেখবে কালারটা চেঞ্জ হয়েছে, আর একটু চেঞ্জ হবে। তারপরে আমি এতে অনেকে ক্যাপসিকাম দেয় না, আমি এই এক একটা জায়গায় খেয়েছি রেস্টুরেন্টে দেয়, এক একটা জায়গায় দেয় না। তো আমার আজকে বাড়িতে ক্যাপসিকাম ছিল, সেজন্য আমি একটুখানি আমার বাড়িতে আছে, সেজন্য আমি একটু রেড বেল পেপার আর গ্রিন ক্যাপসিকাম দিচ্ছি। আর একটু যেটা দেবো এই সময়, একটু তিল দেবো, সাদা তিল। এটা একটু ফ্রাই হবে, খুব ভালো লাগে খেতে। এবার একটু মরিচ গুঁড়ো দেবো, একটু টমেটো সস, আর 1 চামচ টমেটো সস দিলে 2 চামচ সিজওয়ান সস দেবো।
মিক্স করবো। আর এটা দেবো লাল লঙ্কা গুঁড়ো, এতে কালারটা খুব ভালো আসবে। এটাকে একটু ফ্রাই করে নিয়েছি, আর একটু হালকা ফ্রাই হোক, দেখাচ্ছি তোমাদের। চামচ কর্নফ্লাওয়ার আমার গুলে রেখেছিলাম, এবার এই সময় আমি এটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে দেবে, হ্যাঁ, নাহলে নিচে নিচে বসে যায়, তোমরা সবাই এমনিতেও জানো। এই সময় আমি এটা আমরা খুব গ্রেভি করবো না, একটু ড্রাই থাকবে। এবার এটা আমরা মিশিয়ে দেবো। ব্যাস, এটা আমাদের মোটামুটি রেডি। এতে জাস্ট গার্নিশের জন্য। আচ্ছা, আরেকটা জিনিস দেবো, একটুখানি সিজওয়ান পাউডার। এগুলো এখন দোকানে কিনতে পাওয়া যায় রেডিমেড। এই মশলাটা দিলে খুব টেস্ট হয়। দিতে হবে। রান্না কমপ্লিট। এবার ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দেবো। তিল।
HaBji,
আমাদের রান্না বান্না যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক আর একটা শেয়ার করে দিও প্লিজ।